একুশে সকাল অনুষ্ঠানের আজকের রাশিফল আড্ডার অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। আমরা কথা বলবো আজকের রাশিফল দিনটি কার কেমন যাবে সেই সম্পর্কে। শুভ সকাল ভাইয়া।
শুভ সকাল রোমানা, ভালো আছি।
ভাইয়া কেমন আছেন? ভাইয়া আপনাকে কিন্তু অনেক সজীব লাগছে অনেক।
হুম,
আজকে কি দিনটা আমাদের সবুজ?
সবুজ সবুজ, green.
বাহ, বেশ ভালো।
But today is not good day to start a business
আচ্ছা
or start a project or something important, কারণ it will make everything slow.
আচ্ছা
আজকের দিনের গতিটা হচ্ছে স্লো, সব কিছুকে স্লো করে দিবে।
আচ্ছা
এই কারণে আজকে যেন যদি একজনের অনেক কাজ থাকে, সে যেন সব কাজ সম্পন্ন করার ট্রাই না করে, তাহলে দেখা যাবে কোনোটাই হয় নাই প্রপারলি। হ্যাঁ, আজকে যেন প্ল্যান করে রাখে he will start tomorrow. হ্যাঁ, যার কারণে সে যেন সব প্ল্যান করে ডেস্ক টেস্ক কম্পিউটার সাজিয়ে রাখে, যাতে সে কালকে ওয়েল অ্যান্ড গুডভাবে স্টার্ট করতে পারে।
আচ্ছা। ভাইয়া আজকে তো বুধবার, তো আজকের দিনটিতে আমাদের জাতক জাতিকাদের 12টি যে রাশি রয়েছে সেই রাশিফল সম্পর্কে যদি আমাদের জানাতেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, তার আগে আমি একটু একটু বলে নিই, আজকের দিনটাতে যে শিশুটা জন্মাবে, হ্যাঁ, এই শিশুটার মানে গলা, গানের সুর, আবৃত্তি করার কণ্ঠ, এগুলো excellent.
জি ভাইয়া। জি ভাইয়া। বাহ
Also memory, very good memory.
বাহ।
কিন্তু ফ্যামিলি তার উপরে ডিপেন্ড করবে না, কারণ তার ইনফ্লেক্সিবল লাইফের কারণে। হ্যাঁ, তারপরে হচ্ছে যে সে অল্পতেই নার্ভাস হয়ে যাবে, তার ল্যাক অফ জাজমেন্ট থাকবে, সে বিজনেসে ভালো করবে না, এডুকেশনে ভালো ভালো করবে। হ্যাঁ, তারপরে হচ্ছে যে লাইফের সিক্রেট লাভ অ্যাফেয়ারে গেলে স্ক্যান্ডাল হবে। হ্যাঁ, এবং লাভের স্যাটিসফ্যাকশন থাকবে না।
আচ্ছা।
হ্যাঁ, সো এই সমস্ত জিনিস মাথায় রেখে কিন্তু আজকের দিনটা যাবে। সো এটা, হ্যাঁ, প্রথম রাশিটা আমরা যাই, প্রথম রাশিটা হচ্ছে মেষ।
প্রথম রাশিটা কি ভাইয়া আমরা জানছি?
হ্যাঁ, প্রথম রাশিটা, এই রাশিটার আজকে খুব অ্যাঙ্গার ম্যানেজমেন্টের দিন।
মেষ রাশি। আচ্ছা।
তার আজকে সে খুব ভায়োলেন্ট অ্যাঙ্গার হয়ে যাবে, এতে তার সমস্ত কিছুতে হসপস লেগে যাবে। তার আজকে মাইন্ড কন্ট্রোল দরকার, মেডিটেশন দরকার, এবং সে সব কাজগুলো গুছিয়ে করা দরকার। বরঞ্চ সে ট্রাভেলিং করলে আর ভালো করবে।
পরবর্তী রাশিটা কি?
পরবর্তী রাশিটা হচ্ছে বৃষ।
বৃষ রাশি।
বৃষর আজকে যে প্রবলেমটা হতে পারে, ডায়াবেটিস ইনক্রিজ করতে পারে। হ্যাঁ, ডায়াবেটিস ইনক্রিজ করে অনেক সমস্যায় পড়ে যাবে। সেজন্য আজকে খাবার দাবারের জায়গাটা খুব কন্ট্রোলে রাখে।
কন্ট্রোল করে থাকে।
হ্যাঁ, এবং সে যেন কাজগুলো ধীরস্থিরভাবে করে।
এরপরের রাশিটা কি ভাইয়া?
এরপরের রাশিটা হচ্ছে মিথুন। মিথুনের জন্য আজকের দিনটা হচ্ছে সবচেয়ে ভালো। মানে মিথুন তার ইন্টেলেকচুয়াল তাই দিয়ে সে আজকে খুব ভালোভাবে তার সমস্ত কাজগুলো করতে পারবে, এবং সে যেন এক্সপেন্ডিচারটা আন্ডার কন্ট্রোল রাখে।
আচ্ছা
হ্যাঁ, এমনিতে travelling R family relations all are good.
আচ্ছা।
তারপরে পরেরটা হচ্ছে ক্যান্সার। হ্যাঁ, ক্যান্সারের আজকের দিনটা হচ্ছে ভেরি সেন্সিটিভ।
ক্যান্সার।
কেন? আজকে ক্যান্সার অনেক ঝামেলার মধ্যে থাকবে, হ্যাঁ, সেই কারণে ক্যান্সার যেন সমস্ত কিছু প্ল্যান করে করে, হ্যাঁ, অল্পতেই খিটখিটে মেজাজ থাকবে, সমস্ত কিছুতে ঝামেলা পাকিয়ে ফেলতে পারে, সেই জন্য মাইন্ড কাম কুল কন্ট্রোল রাখে।
আচ্ছা।
তারপরেরটা হচ্ছে লিউ।
লিও।
হ্যাঁ, সিংহ রাশির আজকে যে প্রবলেমটা হবে যে সেটা হচ্ছে ইলেকট্রিসিটি সাথে তার শক খেতে পারে বা ইলেকট্রিসিটিতে ডেঞ্জার কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে। সে যেন আজকে ইলেকট্রিসিটি নিয়ে ঘাটাঘাটি না করে, সে যেন আজকে তার সময়টা ডিপ্লোম্যাটিক্যালি কাটায়।
আচ্ছা।
হ্যাঁ, এইভাবে যদি থাকে সে খুব ভালো করবে, আজকের দিনটা খুব ভালো যাবে।
আচ্ছা। আচ্ছা।
তারপরে রাশিটা আসি কন্যা। কন্যার জন্যে আজকের দিনটা খুবই ভালো। হ্যাঁ, কিন্তু কন্যার জন্য একটা জিনিস মাথায় রাখতে হবে, কন্যার আজকে আগুন থেকে দূরে থাকতে হবে, কারণ এটা দ্বারা তার কোনো যে কোনো অ্যাক্সিডেন্ট তৈরি হইতে পারে।
আচ্ছা।
তার আজকে কমিউনিকেশন পাওয়ারের জন্য সে তার সমস্ত কাজগুলো ঠিকঠাক মতো করতে পারবে এবং তার কোনো দিক দিয়ে প্রবলেম নাই।
আচ্ছা।
হ্যাঁ, ট্রাভেলিংও গুড।
আচ্ছা।
তারপরে রাশিটা আসি তুলা। হ্যাঁ, তুলার জন্য আজকের দিনটা অনেক বেশি সিরিয়াস, অনেক বেশি টেন্স।
তুলা রাশি।
এবং আজকে যদি তুলা যদি মানে খুব মানে ঠিক মতো না চলে, তার ব্যাক পেইন হওয়ার চান্স আছে। হ্যাঁ, তো সেই কারণে সে যেন পানি বেশি খায় এবং সে যেন টোটাল প্ল্যানিংয়ের মধ্যে দিয়ে দিনটা চলে। তারপর রাশিটা আসি বৃশ্চিক। বৃশ্চিক হচ্ছে আজকে খুব অরিস থাকবে, সে তার এনার্জিকে খুব অরিট করে রাখবে, যার কারণে সে অনেক বেশি ফিকাল থাকবে, অস্থির থাকবে।
আচ্ছা।
হ্যাঁ, এই কারণে যেটা হতে পারে তার ফিজিক্যাল বডি পেইন হতে পারে। হ্যাঁ, সে যেন আজকে মানে টোটাল যে কাজগুলো করবে এটার মধ্যে যেন তার ইমোশনসটা কন্ট্রোল রাখে।
হুম হুম। আচ্ছা।
তারপরে রাশিটা আসি ধনু। হ্যাঁ, ধনু আর দিনটা আজকে মোটামুটি। হ্যাঁ, কিন্তু ধনুর আজকে খুব সিনসিয়ার থাকতে হবে রাস্তাঘাটে চলার জন্যে, কারণ অ্যাক্সিডেন্ট হতে পারে। হ্যাঁ, এই কারণে যখন সে রাস্তায় চলবে সে যেন অন্যমনস্ক না থাকে এবং আজকে তার সে যেন ডিপ্লোম্যাটিক্যালি চলে, প্লাস হচ্ছে খাবার দাবারের জায়গাটায় সে আজকে এনজয় করতে পারবে, খুব একটা সমস্যা হবে না। হ্যাঁ, তারপরে রাশিটাতে আসি মকর।
আচ্ছা।
হ্যাঁ, মকরের দিনটা হচ্ছে আজকে খুব একটা ভালো না।
মকর রাশি।
কেন ভালো না? কারণ মকর আজকে অনেক বেশি সিরিয়াস থাকার কারণে যে সমস্যাটা হবে তার কমিউনিকেশন গ্যাপ হবে, কারোর সাথে তার ঝগড়া হয়ে যেতে পারে, কারোর সাথে তার খিটখিটে মেজাজ হয়ে যেতে পারে। হ্যাঁ, সেই এবং তার ফাদার অসুস্থ হতে পারে, ওইটা নিয়ে সে টেন্স থাকতে পারে। হ্যাঁ, এগুলো প্রবলেম।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ভাইয়া, আমি হচ্ছে কি এতক্ষণ 10টা রাশি সম্পর্কে আমরা জানলাম।
হ্যাঁ,
তো এই মুহূর্তে আমি দর্শকদেরকে জানিয়ে আসি আমাদেরকে চিঠি লেখার ঠিকানাটা।
আচ্ছা, ওকে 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 ওকে।
প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠান আপনাদের কাছে কেমন লাগলো আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। আপনাদের মতামত জানানোর জন্য আমাদের কাছে চিঠি লিখুন এই ঠিকানায়। প্রযোজক একুশে সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215, phone 880255014316 থেকে 25, ইমেল sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etv-ekushesokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকব আপনাদের গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। আমরা চলে যাচ্ছি আরো দুটি রাশি সম্পর্কে জানার জন্য। ভাইয়া যেমনটা বলছিলেন,
আচ্ছা হ্যাঁ, তারপরে রাশিটা হচ্ছে কুম্ভ, অ্যাকুরিয়াস।
কুম্ভ রাশি।
হ্যাঁ, অ্যাকুরিয়াসের জন্যে আজকের দিনটা অনেক টেন্স। কেন টেন্স? অ্যাকুরিয়াস তার ইনটিউশন পাওয়ার এবং তার যে হাঞ্চিং পাওয়ার দিয়ে সে আজকে চিন্তা করছিল অনেকগুলা কাজ করবে, কিন্তু এটা করতে গিয়ে কী হবে, তার ব্লাড প্রেশার বেড়ে যাবে। সো তার ব্লাড প্রেশারটা যেন আন্ডার কন্ট্রোল থাকে, তাহলে সে তার বাকি কাজগুলো করতে পারবে। আজকে যেন সব কাজ কমপ্লিট করার ট্রাই না সে করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর তার ফিজিক্যাল বডি পেইন হওয়ারও চান্স আছে। হ্যাঁ, তারপরে রাশিটায় আসি মিন। মিনের জন্যে আজকের দিনটা তেমন একটা সুবিধার না। হ্যাঁ, মিন রাশির যে জিনিস, যে প্রবলেমটা হবে যে সে অনেক কিছু করতে চাইবে কিন্তু কোনো কিছুই যে ঠিকঠাক মতো হবে না।
আচ্ছা।
হ্যাঁ, যার কারণে সে যদি আজকে ডিপ্লোমেসি দিয়ে চলে তাহলে খুবই ভালো হবে। এবং তার যে খাওয়ার জায়গাটায়, হ্যাঁ, খাওয়ার জায়গাটা একটু সাবধান থাকতে হবে, বেলি এক হতে পারে। হ্যাঁ,
ভাইয়া অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ১২টা রাশিফল সম্পর্কে জানানোর জন্য।
রাইট।
কিন্তু ভাইয়া খুব সংক্ষেপে আমি জানতে চাচ্ছিলাম আজকের রাশিফল ১২টার মধ্যে সবচাইতে ঝুঁকিপূর্ণ বা সাবধানতা অবলম্বন করতে হবে কোন রাশিফলের জাতক জাতিকাকে?
আজকে ঝুঁকি হচ্ছে মীন রাশির জন্যে, ধনু রাশির জন্যে, মীন রাশির জন্যে, হ্যাঁ, আর কর্কট রাশির জন্যে, এই তিনটা রাশির জন্যে
আচ্ছা, ধনু আর মীন রাশির জন্য। আচ্ছা, তাদের মানে সাবধান থাকতে হবে কোন কোন বিষয়গুলোতে?
মানে তাদের কমিউনিকেশনটা প্রপার হবে না, তার যেটা থিঙ্ক করবে সেটা ম্যাটেরিয়ালাইজ হবে না, যেটা করতে চাইবে সেটা প্রপারলি হবে না, না হওয়ার কারণে তারা ফ্রাস্ট্রেটেড থাকবে, অ্যাংজাইটি থাকবে, অ্যাক্সিডেন্টাল প্রোননেস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আজকে দিনটা ভালো যাবে মিথুন রাশি আর কন্যা রাশি, কারণ ওদের কমিউনিকেশন পাওয়ার ভালো, যার কারণে আমাদের প্ল্যানেটটাও আছে কমিউনিকেশনের জায়গায় স্ট্রং, মারাত্মক স্ট্রং।
আচ্ছা।
হ্যাঁ, এবং আমাদের আজকে সোলের পাওয়ারটা হচ্ছে ইমোশনাল। হ্যাঁ, এবং আজকে আমাদের মাইন্ড হচ্ছে সবচেয়ে শক্তিশালী জায়গায়। হ্যাঁ, সো আজকে যদি কেউ কাম অ্যান্ড স্ট্যাডি হয়ে চলে তার সাকসেস রেট অনেক বেশি, কিন্তু আজকে ডিপ্লোমেসি নাই আজকে ডের মধ্যে।
ভাইয়া অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আপনার এই ১২টা রাশিফল আজকের দিনটা সব জাতক জাতিকার জন্য অনেক উপকারে আসবে। তো আমরা অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমি শেষ করার আগে দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসি।
Thank you,
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য।
thank you Rumana.